আল্লাহ, দেখুন আমার ছাদ বাগানে বাম্পার ফলন, এই যে সফেদা ফল দেখছেন, পুরো গাছ ভর্তি কিন্তু। এই যে অনেক সুন্দর, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। এই যে দেখুন পুরো গাছ ভর্তি। এই যে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে পুরো গাছ ভর্তি মাশাআল্লাহ। এই যে উপর পর্যন্ত দেখুন, নিচ থেকে উপর পর্যন্ত দেখছেন, এই যে পুরো গাছ ভর্তি। ছাদ বাগানে অনেক বড় হয়েছে এই গাছটি, খেতেও ভীষণ সুস্বাদু। বারো মাসই যেহেতু সারা বছর আমরা খেতে পারি আর কি। এই যে দেখুন, আমি আবার আপনাদের সাথে শেয়ার করি, এই যে নিচ থেকে একদম উপর পর্যন্ত দেখছেন, ক্যামেরাতে পুরোটা আসে না একদম। এই যে দেখছেন, এই যে পুরো গাছ ভর্তি মাশাআল্লাহ। এই যে আমি কিন্তু পুরো গাছটি শেয়ার করতেছি আপনাদের সাথে। এই যে দেখুন, এই যে
হ্যালো।
এই যে আমার বাবাটা আপু আমাদের কাছে মাশাআল্লাহ দেখছো অনেকগুলা সফেদা ফল আসছে। এগুলা স্বাস্থ্যের জন্য ভালো, প্রচুর পরিমাণে নাকি রক্ত হয় এগুলা খেলে, রক্ত ক্লিয়ার থাকে, ভালো থাকে। এই যে দেখেন একদম উপর পর্যন্ত পুরো গাছটি ভর্তি। আমি শুধু শুধু একটা পাশ আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি পুরো গাছটি শেয়ার করব। এই যে নাফিস, কে আসছে? ও চাচি আসছে,
হ্যাঁ, আমার চাচি আসছে, চলো।
মুবিনরা আসছে, আর কে আসছে? এই যে দেখুন, এই যে দেখছেন, এই যে ডাল নুয়ে গেছে মাশাআল্লাহ, সফেদার বরে প্রচুর পরিমাণে সবাইকে দেওয়া যাবে, খাওয়া যাবে, একা তো আর খাওয়া যায় না এতগুলা, তাই না? এই যে একদম লিচুর মতো দেখুন, বড় হয়নি তো, বারো মাসে যেহেতু কিছুদিন আগে অনেকগুলা সংগ্রহ করে আমরা খেয়ে ফেলছি, এই আর কি।
এই যে দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু আমার ছাদ বাগানে, এই যে ডামের মধ্যে এই গাছটি বিশাল বড় গাছ হয়েছে। আর এই পাশে তো অনেক গাছ আছে, আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। ওকে বাই, আল্লাহ হাফেজ।